আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যে ফোনটি এখন দেখতে পাচ্ছেন এটি হাতে আমার আছে ওয়ালটন একটা ফোন। বেসিক্যালি দেখতে পাচ্ছেন তিনটা নেটওয়ার্কের আইসি, যেটাকে বলে নেটওয়ার্কের পাওয়ার, ঠিক আছে, পিএ, পিএতে পাওয়ার। অর্থাৎ যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা আমার কথার অর্থগুলো এখন বুঝতে পারবেন। বেসিক্যালি এই ফোনটার কিন্তু টু জি এবং আর এফ এর টিন উঠানো, পিছনে আছে ফোর জি টিন উঠানো। বেসিক্যালি আমি একটারও টিন আমি উঠাইনি। এই ফোনটা এক ভাই নিয়ে আসছে, তিনি কথা মতো আমাদের পাশে একটা মার্কেট আছে, নাম হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স, সেখানে দেখিয়েছিলেন কোন এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে। তো উনি বললো যে আমার টিনগুলো উঠিয়ে ওয়াশ টোয়াশ করে দিয়ে আইসিগুলো নাড়াচাড়া দিয়ে আমাকে দিল। দেন কোনো মতো নেটওয়ার্ক পাচ্ছিল, তো আমি ফোনে কথা বলতেছিলাম, বাট ডাটা ফোর জি চালু হয়, বাট ডাটা ফোর জি চলে না। তো আমি দেন আমি একে একে তিনটা আইসি লাগাইছি দেখেন, তবুও আমি কিন্তু নেটওয়ার্ক ফোর জি পাই বাট ডাটা চলে না। আমি সিম কোম্পানির সাথে কথা বললাম, দেন কথা বলার পর একটা পর্যায়ে তারা বলল যে আপনার ফোনের নেমের জায়গায় সিমের কোম্পানির নাম লেখেন এবং ইন্টারনেট নিচে লেখেন হচ্ছে ইন্টারনেট। সবই সেট আপ করলাম, তবু ইন্টারনেট আসে না। দেন আমি ফোনটার প্লাস্টিক লাগিয়ে নিয়েছি ক্যামেরার পার্টটা। তো আমি এখন আপনাদেরকে দেখাতে পারি স্ক্রিনে দেন ফোর জি পাইতেছে। তো দেন আমি এখন ইউটিউবে ঢুকে দেখি, দেখেন ঢুকার লগে লগে দেখেন স্ক্রল করার লগে লগে আইতেছে। আগে আমি পিছনে ব্যাক পার্ট লাগিয়ে নিছি, সার্ভার তৈরি করে দিছি, তবু সে ফোর জি পায় মাগার ইউটিউব চলে না, ই চলে না। কাস্টমারের কথা ভাই আমি রিসেটও করেছি, দেখেন ফোন রিসেট করা কিচ্ছু নাই, সম্পূর্ণ ফোন রিসেট করা। ভাই যদি ভিডিওটা দেখেন মাইন্ড করেন না, আমি সবই একটু কাস্টমারদের জন্য বুঝিয়ে বলতেছি, যেহেতু এটা আজকে যারা এই ভিডিওটা স্কিপ করবেন তারা বুঝতে পারবেন না, কারণ এটা টেকনিশিয়ান ভাইদের জন্য আমি তৈরি করতেছি। যাই হোক, ফোনটা রিসেট করা হয়েছে, সব কিছু দেখা দেন, প্লে স্টোর অ্যাকাউন্টও খোলা লাগবো। দেখেন আমার এই ওয়ালটনে কিন্তু ডায়াগ্রাম নাই, তো আমি হট টেন প্লের একটা ডায়াগ্রাম ওপেন করছি, দেখেন স্কিমেটিক বর্ণীয়। এই হার্ডওয়্যার সলিউশনে কিন্তু কোনো কিছু পাবেন না, আমি আপনাকে বোঝাই আর একটু ভালো করে। হার্ডওয়্যার সলিউশনে দেখেন আমি ডায়েট বলে দেখছি, দেখছি কোনো কিছুই মেলে না। তো আমি কোনো সময় হার্ডওয়্যার দেখে কাজ করবেন না, সবসময় স্কিমেটিক দেখে কাজ করবেন। স্কিমেটিকে দেখেন এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে ক্লক, এ পিএ পিএমআই থেকে সেকশনগুলো আসে। এই লাইনগুলো আপনারা যখন বুঝতে শিখবেন তখনই কাজ শিখতে পারবেন। আর যারা কাজ শিখতে চান আমার সাথে।